আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনারা হয়তো ভিডিওর টাইটেল ও ডিসক্রিপশন দেখে বুঝতে পেরেছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে। তো দেখেন, যারা সুবিধাভোগী রয়েছেন, গর্ভবতী ভাতা পান বা প্রতিবন্ধী, বয়স্ক ভাতা, এসব নানা ধরনের ভাতা যারা পেয়ে থাকেন, তো আপনারা হয়তো অনেকে জানেন যে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা টাকাটা কিন্তু দেওয়া হয়ে গেছে। তো আপনারা অনেকে কিন্তু কমেন্ট করে জানিয়েছিলেন যে গর্ভবতী টাকাটা কবে দিবে। তো বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার টাকাটা দেওয়া হলেও আইএমএস এর একটা সমস্যার জন্য কিন্তু গর্ভবতী টাকাটা এতদিন দেওয়া হয় নাই। তো আমি একটা নিউজ থেকে জানতে পারি যে আইএমএস এর যে সমস্যাটি ছিল, যে সমস্যাটির কারণে আপনাদের গর্ভবতী টাকাটা এতদিন দেওয়া হয়েছিল না, তো একটা নিউজ থেকে জানতে পারি যে আইএমএস এর সেই সমস্যাটির সমাধান হয়ে গেছে। এখন চাইলেই, যেহেতু আইএমএস এর সমস্যাটি সমাধান হয়ে গেছে, গর্ভবতী টাকাটা কিন্তু এখন দিয়ে দিতে পারে। তো আজকে অনেকে কিন্তু টাকাটা পেয়ে গেছেন। ২০ তারিখ ১০ মাস ২০২৫ সালে বিকেল ৫টার পর থেকে কিন্তু গর্ভবতী টাকাটা তারা দেওয়া শুরু করে দিয়েছে। এর মাঝে কিন্তু অনেকে টাকাটা পেয়েও গেছেন। আর যারা এখনও টাকাটা পান নাই, তারা আশা করি যে দু একদিনের ভিতরে এই গর্ভবতী টাকাটা সম্পূর্ণটা দিয়ে দেওয়া হবে। তো আমি আপনাদেরকে একটু প্রমাণ সহকারে দেখাই। তো ফেসবুক একটা গ্রুপ রয়েছে, দেখেন আমি এই গ্রুপের ভিতরে একটু প্রবেশ করলাম, চলে আসলাম প্রতিবন্ধী ভাতা বয়স্ক ভাতা হেল্পলাইন। তো এখানে যদি আমি কিছু পোস্ট দেখাই আপনাদেরকে, এইখানে কিন্তু অনেকে পোস্ট করতেছে যে গর্ভবতী টাকাটা কি তারা পেয়ে গেছে। তো গর্ভবতী টাকাটা দেখেন, এখানে আমি পোস্টগুলো দেখাই। এখানে দেখেন একজনে কিন্তু সে যে টাকাটা পেয়েছে, বিকাশের যে পেমেন্টটা পেয়েছে সেই পেমেন্টটা সহকারে দিয়েছে। দেখেন এখানে কিন্তু ৮৫০ টাকা কিন্তু তারা সেই গর্ভবতী টাকাটা পেয়ে গিয়েছে। এখানে যারা এই গর্ভবতী টাকাটা বিকাশের মাধ্যমে পান তাদেরকে কিন্তু ৮৫৫ টাকা করে দেওয়া হয়েছে। আর যারা ব্যাংকিং এজেন্টের মাধ্যমে পান তাদেরকে কিন্তু ৮৫০ টাকা করে দিয়েছে। তো আপনারা যারা বিকাশের মাধ্যমে আপনাদের এই ভাতা টাকাটা পেয়ে থাকেন, তাহলে আপনারা অবশ্যই বিকাশটা চেক করবেন যে আপনাদের ভাতা টাকাটা এসেছে কিনা। যদি আপনারা আপনাদের গর্ভবতী টাকাটা পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমি এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে অনেকে কমেন্ট করতেছেন যে প্রতিবন্ধী ভাতার টাকাটা কবে দেবে। এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যারা এসব ভাতাটা পান সুবিধাভোগী লোক কিন্তু রয়েছেন প্রায় অনেক, প্রায় ১ কোটি ৩০ লাখের মতো। তো এখানে সরকার চাইলেও কিন্তু সবাইকে একসাথে টাকাটা দিতে পারবে না, তার জন্য সরকার একটা প্রক্রিয়ার মাধ্যমে ধাপে ধাপে টাকাটা দিয়ে থাকে। তো এর আগে একটা ভিডিওতে বলেছিলাম আমি যে হয়তো অনেক সময় দেখা যায় যে বয়স্ক ভাতার সংখ্যাটা বেশি, তার জন্য বয়স্ক ভাতার টাকাটা আগে দেয়, তারপর বিধবা ভাতার টাকাটা দেয়। আবার অনেক সময় দেখা যায় যে বিধবা ভাতার টাকাটা দেওয়া হয়ে গেলে প্রতিবন্ধী ভাতার টাকাটা আগে দেয়, গর্ভবতী টাকাটা পরে দেয়। আবার অনেক সময় দেখা যায় যে গর্ভবতী ভাতাটা আগে দেয়, প্রতিবন্ধীটা পরে দেয়। যেহেতু এখন গর্ভবতী টাকাটা দিতেছে, তো আশা করি যে গর্ভবতী টাকাটা দেওয়া শেষ হয়ে গেলে তারপর আপনারা যারা প্রতিবন্ধী ভাতা পেয়ে থাকেন তারাও এই কয়েকদিনের ভিতরে কিন্তু আপনারা আপনাদের প্রতিবন্ধী ভাতা টাকাটা পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আজকের আপডেট যে গর্ভবতী টাকাটা দেওয়া শুরু হয়ে গেছে, তো আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারা সবাই আপনাদের অ্যাকাউন্টটা চেক করেন যে আপনারা টাকাটা পেয়েছেন কিনা। তো আজকের মতো এই পর্যন্ত। তো আবার দেখা হবে পরবর্তী আরও কোনো নতুন আপডেট ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।